একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বলতে আপনার ইচ্ছে করে, যার সাথে কথা বললে আপনার একটু ভালো লাগবে, সেই থাকবে আপনার ধরাছোঁয়ার বাইরে। আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন, তবে সম্পর্কের অপরের পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের। পৃথিবীর নিয়মটাই হচ্ছে এই রকম, বড় অদ্ভুত। যারা সামান্য ভালোবাসা, আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই তারাই দেখবেন সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুব সামান্য, খুব নগণ্য, যারা অল্পেতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই খুঁজে সুখ খুঁজে বেড়ায়, তারাই পৃথিবীতে হয় সবচেয়ে চরম অসুখী। সামান্য ভালোবাসা, আদর যত্ন, সামান্য চাহিদা, আর দেখবেন তার চাহিদা কখনোই কিন্তু আর পূরণ হয় না, যদিও তার চাহিদা, তার আদর যত্ন ভালোবাসা খুব সামান্য। মানসিক যন্ত্রণায় হতভম্ব হয়ে পড়ে থাকলেও কেউ তার খোঁজ নেয় না। পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে আজীবন ভুগিয়ে চলেছে। যারা কেবল ভালোবাসা চায়, তারা ভালোবাসা পায় না। প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায়, ঠিক তারাই ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন। অথচ কেউ দেখেও দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা, কতটা আঘাত, কতটা যন্ত্রণা সইতে সইতে শুনশান নীরবেতে হারিয়ে যায় চোখের পলকে। সত্যি পৃথিবীটা বড় বেরসিক, তাই নয় কি?